আজ আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি, দই ইলিশ। এর আগে ভাপা ইলিশ, shorshe ilish, বেগুন ইলিশ বানিয়েছি, তার লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে গিয়ে দেখে নিতে পারেন। খুব সহজে ও কম সময় ঝটপট বানিয়ে নিতে পারেন। দুপুরে বা রাতে গরম ভাতের সাথে এর স্বাদ দুর্দান্ত লাগে।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
দই ইলিশের জন্য আমি এখানে 750 থেকে 800 গ্রাম ওয়েটের একটা ilish mach নিয়েছি। সেই ilish mach থেকে আমি এখানে 3 পিস ilish mach কেটে নিয়েছি। মাছটাকে ম্যারিনেট করে নেব। দিয়ে দেব হাফ চা চামচ নুন আর দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। পরে মাছটাকে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। তবে আপনারা চাইলে এই সময় অল্প করে একটু সর্ষের তেল দিতে পারেন, এতে করে নুন হলুদটা খুব সহজেই মাখানো যায় মাছের গায়ে। দেখুন নুন হলুদ ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এরপরে 10 থেকে 15 মিনিট মতো এটাকে এইভাবে ম্যারিনেট করে রেখে দেব। এতে করে মাছের মধ্যে নুন হলুদটা খুব ভালোভাবে চলে যাবে। এরপর দই ইলিশের মশলাটা রেডি করে নেব। তার জন্য নিয়েছি একটা বোল, দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে সাদা সর্ষে বা হলুদ সর্ষে, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণে কালো সর্ষে, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণে পোস্ত। পোস্তটা দিলে এখানে টেস্টটা অনেকটাই বাড়িয়ে দেয়। আর দিয়ে দেবো 5টা গোটা কাজু বাদাম, এতে করে সর্ষের তিতোটা আর হয় না, দই ইলিশের টেস্টটা খুব সুন্দর আসে। দেবো 4টে পাকা লঙ্কা, ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। এরপর অল্প করে জল দিয়ে এটাকে 15 থেকে 20 মিনিট মতো ভিজিয়ে রাখবেন। তারপরে এটাকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেবেন। এখানে সাদা সর্ষের পরিমাণটা একটু বেশি দেবেন আর কালো সর্ষের পরিমাণটা একটু কম দেবেন। এরপর দইটাকে রেডি করে নেব। দইটাকে আমি আগে থেকে জল ঝরিয়ে নিয়েছিলাম, আপনারা জল ঝরিয়ে তারপরে টক দইটা নেবেন। আমি এখানে 150 গ্রাম পরিমাণে টক দই নিয়েছি, যেহেতু এটা দই ইলিশ তাই দইয়ের পরিমাণটা একটু বেশি লাগবে। এরপরে দইটাকে খুব ভালো করে চামচ কিংবা হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নেবেন, যাতে এটা একটা স্মুথ টেক্সচার চলে আসে। দেখুন আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, কত সুন্দর একটা স্মুথ হয়ে গিয়েছে দইটা। পর এর মধ্যে দিয়ে দেব সর্ষে পোস্ত বাটাটা। আমি এটা শিলপাটাতে বেটে নিয়েছি, তবে আপনারা চাইলে এটা মিক্সিং জারের মধ্যে অল্প করে একটু জল দিয়ে বেটে নিতে পারেন। তবে বাটবার সময় অবশ্যই আপনারা একটু নুন দিয়ে দেবেন, এতে করে আর তিতোটাও আর আসবে না। তবে কাজু বাদাম দিয়ে বাটলেও তিতো আর আসে না। সর্ষে পোস্ত বাটাটা আমি পুরোটাই দইয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে হ্যান্ড হুইস্কের সাহায্যে দেখুন আমি একটু ফেটিয়ে নিচ্ছি, যাতে দইয়ের সাথে খুব ভালোভাবে মিশে যায়, কোনো রকমভাবে দলাভাব না থাকে। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। যেহেতু মাছের গায়ে আগে থেকে নুন হলুদ মাখানো রয়েছে তাই নুনটা আপনারা একটু বুঝে শুনে দেবেন। 2 চা চামচ চিনি, যেহেতু এটা টক দই রয়েছে তাই এখানে চিনিটা দিলে ব্যালেন্সটা খুব সুন্দর আসে, আর অল্প হলেও আপনারা এখানে চিনি দেওয়ার চেষ্টা করবেন। এরপর দিয়ে দেবো 2 চা চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেল দিলে এর সুন্দর একটা ফ্লেভার আসে। পরে সবকটা উপকরণ খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তবে আমি এখানে আর হলুদের ব্যবহার করব না, যেহেতু মাছের গায়ে হলুদ দেওয়া রয়েছে আর দই ইলিশে খুব একটা বেশি হলুদের ব্যবহার হয় না। এরপর যে পাত্রের মধ্যে আমি দই ইলিশটা রেডি করব সেই পাত্রটা আমি নিয়ে নিয়েছি। আমি একটা ঢাকনাওয়ালা বক্স। এই বক্সের মধ্যে আমি এই দইয়ের মিক্সচারটা দিয়ে দেব।
প্রথমে আমি দেখুন অর্ধেক মিক্সচারটা দিয়ে দেব। পরে দেখুন বক্সের নিচটা আমি একটা প্রথমে লেয়ার তৈরি করে নিচ্ছি। প্রথমে একটা লেয়ার তৈরি হয়ে গেলে তারপরে ইলিশ মাছগুলোকে আপনারা দিয়ে দেবেন। দেখুন ইলিশ মাছগুলো দেওয়া হয়ে গিয়েছে। এরপরে উপর থেকে আবারও এই মিক্সচারটাকে দিয়ে দেব, দিয়ে আরও একটা লেয়ার তৈরি করে নেব। পুরো মাছটাকে এইভাবে ঢেকে দেবেন যাতে মাছটা কোনো রকমভাবে দেখা না যায়। দেখুন মাছের মধ্যে আমি সমস্ত মিক্সচারটা দিয়ে দিয়েছি, দিয়ে খুব সুন্দর একটা লেয়ার তৈরি করে দিয়েছি যাতে মাছটা কোনো রকম দেখুন আর দেখা যাচ্ছে না। এরপরে উপর থেকে আমি দিয়ে দেবো 2 চা চামচ পরিমাণে সর্ষের তেল। এতে কাঁচা সর্ষের তেল দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর দিয়ে দেবো উপর থেকে 4-5টা মতো চেরা কাঁচা পাকা লঙ্কা। কাঁচা লঙ্কা উপর থেকে দিলে কাঁচা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার হয়ে যায়, এতে করে টেস্টটা খুব সুন্দর আসে। এরপরে বক্সটাকে কভার করে 15 থেকে 20 মিনিট মতো এইভাবে ম্যারিনেট করে রেখে দেবেন। এতে করে মাছের মধ্যে খুব সুন্দর টেস্ট আর ফ্লেভারটা চলে যাবে। 20 মিনিট পরে কড়াইতে আমি পরিমাণ মতো একটু জল নিয়েছি, তাতে একটা স্ট্যান্ড দিয়ে দেবো। তবে আপনাদের যদি স্ট্যান্ড না থাকে একটা যে কোনো বাটি বসিয়ে দেবেন, দিয়ে তার উপরে এই টিফিন বক্সটাকে বসিয়ে দেবেন। 15 থেকে 20 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে এটাকে স্ট্রিম হতে দেবেন। তবে খুব বেশি জল দেবেন না, তাহলে বক্সের মধ্যে জল চলে যাবে, এতে করে একদমই ভালো লাগবে না। তাই জলের পরিমাণটা মিডিয়াম অল্প করে দেবেন যাতে টিফিন বক্সের নিচ পর্যন্ত থাকে। পরে ঢাকা দিয়ে দেবেন। তারপর 20 মিনিট পরে দেখুন আমি ঢাকা খুলে দেখছি, তার মধ্যে আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। গ্যাস বন্ধ করবার পরে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবেন। তারপরে এটাকে ঢাকনা খুলে পরিবেশন করবেন গরম গরম ভাতের সাথে। দেখবেন খেতে অসাধারণ হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন আমি চামচ দিয়ে দইটাকে সরিয়ে আমি দেখাচ্ছি মাছটা কত সুন্দর রেডি হয়েছে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আপনারা এখানে হলুদের ব্যবহার করবেন না, মাছের গায়ে যেহেতু হলুদ ব্যবহার রয়েছে তাই দেখুন কালারটা খুব সুন্দর এসেছে। এর থেকে বেশি হলুদ কালার আসলে একদমই ভালো লাগবে না। তো দই ইলিশ একটু সাদা টাইপেরই হয়, তাই একটু সাদা সাদা থাকলেই বেশি ভালো লাগে। এরপরে দেখুন আমি একটা প্লেটের মধ্যে এটাকে সার্ভ করে নিচ্ছি। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার আজকের দই ইলিশ। খুবই সিম্পলভাবে খুব সহজেই খুব তাড়াতাড়ি কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায়। আপনারা প্রতিটা স্টেপ ফলো করে এইভাবে তৈরি করে নিন, দেখবেন খেতে অসাধারণ হয়েছে। এই রেসিপিটি একবার বানালে আপনার বারবার বানাতে মন চাইবে, যেহেতু এটা কম তেল মশলায় হয় আর খুবই ঝটপট তৈরি হয়ে যায়। আর এটাকে আপনারা অবশ্যই গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, দেখবেন খেতে দুর্দান্ত লাগে। আমি রেকমেন্ড করব আপনারা এইভাবে একবার দই ইলিশটা বানিয়ে দেখুন।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।